Jai Shree Mahakal, Har Har Mahadev. আর বুঝতেই পারছেন যে কোথায় যাচ্ছি, কারণ অনেকদিন আগে কিন্তু আমি ভিডিওটা দিয়ে দিয়েছিলাম যে আমি যাচ্ছি মহাকাল মন্দির দর্শন করতে। আর মহাকাল মন্দিরের যে ফেমাস ভস্ম আরতি রয়েছে তার কিন্তু অনলাইন টিকিট আমি অলরেডি আগেই বুকিং করে নিয়েছিলাম। তা মহাকাল বাবা যেহেতু আমায় ডেকেছে, তা যাবো না এটা কোনোদিন হতে পারে? তা শুধু মহাকাল বাবাকে দর্শন করিনি, তার সাথে সাথে গেছিলাম ওমকারেশ্বর মহাদেব, মামলেশ্বর মহাদেব। আর এটাও কিন্তু উজ্জয়নের সাইডেই অবস্থিত, মানে মধ্যপ্রদেশে অবস্থিত। এরও ফুল ডিটেলস আমি কিন্তু দিয়ে দেবো কীভাবে যাবেন এবং কিভাবে যেতে হবে। আর তার সাথে সাথে গেছিলাম কাশী বিশ্বনাথ মন্দির। কাশী বিশ্বনাথ মন্দির যাওয়ার কোনো প্ল্যান ছিল না, কিন্তু হঠাৎই হয়ে গেল কাশী বিশ্বনাথ যাওয়ার মন্দিরের প্ল্যান। কারণ ওখান থেকে ডাইরেক্ট কোনো ধরনেরই আমি ট্রেনের টিকিট পেলাম না, যার জন্য কিন্তু কি করলাম, একটুখানি ঘুরে আরেকটা দিন টাইমিং নিয়ে আমি কাশী বিশ্বনাথটা ঘুরে নিলাম। আমার অলরেডি কাশী বিশ্বনাথ ঘোরা রয়েছে, তা সত্ত্বেও মনে করলাম যে কাশী কার না ঘুরতে ভালো ভালো লাগে, আর বাবা যেহেতু ডাকছে তাহলে আরেকবার নইলে দর্শনই করে নিই। তা তিন দিনে টোটাল তিনটে জ্যোতির্লিঙ্গ কমপ্লিট করেছি। টোটাল সাত দিনের ট্যুর ছিল, মানে যাতায়াত নিয়ে। আর এইটা কিভাবে আমি কমপ্লিট করলাম, এবং তার সাথে সাথে যদি আপনারা যদি মনে করেন যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আসে, আরেকটি জ্যোতির্লিঙ্গ বৈদ্যনাথ বাবারও কিন্তু দর্শন করতে পারেন, কিন্তু বাট সেটা আমি করিনি। টোটাল চারটে জ্যোতির্লিঙ্গ একবারে কিন্তু কমপ্লিট করা যায়। জয় শ্রী মহাকাল।
Har Har Mahadev. আর two two nine one two গাড়ির নাম্বার, Shipra Express অলরেডি চলে এসেছে আমাদের গন্তব্যস্থলে, মানে হাওড়াতে। আর হাওড়ার থেকে উজ্জয়নের উদ্দেশ্যে যাব, এটা যায় ইন্দোর অবধি, বাট আমি নামবো উজ্জয়নে। জয় শ্রী মহাকাল বলে এগিয়ে পড়ি আর ট্রেনে উঠে পড়ি। এস ওয়ান বগিতে আমার ট্রেনের টিকিটটা ট্রেনের টিকিটটা কনফার্ম হয়েছে, তা ওঠা যাক। জয় শ্রী মহাকাল। অলরেডি ট্রেনের সিটাতে বসে পড়েছে, তো ওপরে সিটটা পড়েছে। ওপরে সিটটা পড়ার জন্য এখনও অবধি সেরকম কেউ আসেনি, তা জানলার ধারে বসে রয়েছে। দেখা যাক কী হয়, কীরকম সিট পার্টনাররা পড়ে, কীরকম টাইমিং কাটে, সবার সাথে কথা বলতে পারি নাকি। চলো এগিয়ে যাওয়া যাক। জয় শ্রী মহাকাল।
ট্রেন একদম ঠিকঠাক টাইমিংয়ে ছেড়ে দিয়েছে, কিন্তু মনটা একটু আবেগপ্রবণ হয়ে যাচ্ছে। তার কারণ কলকাতা ছেড়ে, নিজের শহরটাকে ছেড়ে অন্য একটি শহরেতে সফর করতে যাচ্ছি। নতুন শহর কেমন হবে জানি না, তা সত্ত্বেও বেরাতে হবে। আমরা সোলো ট্রাভেলাররা এই বলেই আবারও বেরিয়ে পড়ি।
রাত এখন দশটা তেরো বাজে, আর এখন আমি উজ্জয়নে পৌঁছে গেছি। ট্রেন কোনো ধরনের লেট ছিল না এবং ট্রেন খুব ভালোভাবেই এসেছে। Shipra Express যথেষ্ট ভালো মানের ট্রেন, ভালো টাইমিং মেনটেন করে। যা দেখলাম ফার্স্ট টাইমিং আসলাম, ফার্স্ট টাইমিং খুব ভালো করেই বেশ মেনটেন করেছে। সো জয় মহাকাল বলে আমি এখন এগিয়ে পড়বো মহাকালেশ্বর মন্দিরের দিকে। আর এখানে অনেক অটো অনেক কিছুই দাঁড়িয়ে রয়েছে, দেখা যাক কী করে যাওয়া যেতে পারে। এখন মহাকাল মন্দিরের জন্য আমি অলরেডি একটা টোটো ধরে নিয়েছি, যেটা বললো নাকি কুড়ি টাকা নেবে। সো এগিয়ে পড়েছি মহাকাল মন্দিরের দিকেতে।
মহাকাল মন্দিরে আমাকে টোটো কিন্তু নামিয়ে দিয়েছে, আর নেমে গেছি আমি সাড়ে দশটার মধ্যে। আর এখন কিন্তু এক্সিট টাইম, মানে সবাইকে বার করে দিচ্ছে। তা সত্ত্বেও আমি সিকিউরিটিকে বলে ঢুকলাম, কারণ এতটাই সুন্দর আলোকসজ্জা করা রয়েছে। আর যা শুনলাম যে মহাকাল চত্বরটা, মানে মহাকাল যে করিডোরটা রয়েছে নাকি অনেকটাই বড়, এবং এটা খুব দেখতে নাকি খুব সুন্দরভাবে সাজিয়েছে সরকারের তরফ থেকে। তা আমি খুব অ্যাপ্রিসিয়েট জানাই সরকারকে এত সুন্দর সাজানোর জন্য। আর আমি দেখলাম যে খুব সুন্দর করে সাজিয়েছে। আর যে লাইটিংটা রয়েছে, লাইটিংগুলো কিন্তু পুরোটাই হচ্ছে সোলার এনার্জিতে চলে। এটা কিন্তু একটা খুব ভালো দিক যে সোলার এনার্জিতে চলার জন্য আমাদের কিন্তু ইলেকট্রিকের অনেকটা বেশি সাশ্রয় হয় এবং ইলেকট্রিসিটিও মন্দির কর্তৃপক্ষের অনেক কম আসে। এবং তার সাথে সাথে পুরো কোটা মার্বেল দিয়ে চারিপাশটা পুরো সাজানো রয়েছে এবং বাবার একটা সুন্দর একটা মূর্তি তৈরি করা রয়েছে। আর তার সাথে সাথে এখানে যেহেতু কিনা রাজা বিক্রমাদিত্য, মহাকাল উজ্জয়নের রাজা হচ্ছে মহাকাল, মহাকাল বাবা, এর বাইরে কেউ হতেই পারে না। কিন্তু তা সত্ত্বেও রাজা ছিলেন বিক্রমাদিত্য এবং সবথেকে ভালো রাজাই ছিলেন হচ্ছেন উনি। এবং সেই রাজা বিক্রমাদিত্যের রাজসভায় কী কী চলতো এবং রাজসভার এবং তিনি তার রাজশাসন কীভাবে চালাতো তার পুরো দৃশ্যটাই কিন্তু এখানে কোটা মার্বেলের ওপর ফুটিয়ে তুলেছে, যা আলোকসজ্জা দিয়েও খুব সুন্দর করে সাজানো এবং ভেতরে আরও সুন্দর সুন্দর শিবের মূর্তি করা রয়েছে। এবং তার সাথে সাথে যেটা বারো জ্যোতির্লিঙ্গগুলো রয়েছে, পুরো জ্যোতির্লিঙ্গের কিন্তু পুরো ম্যাপ করে পুরো তৈরি করা রয়েছে, যা দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এই বলতে বলতে কিন্তু অনেকটাই রাত্রির হয়ে গেল এবং বারোটার পর থেকে এখান থেকে কিন্তু এন্ট্রি করা হবে হচ্ছে যারা ভস্ম আরতি দেখবে তাদেরকে এন্ট্রি করানো হবে। আজকে আমার তো আজকে একুশ তারিখ, তা একুশ তারিখে কিন্তু আমার কোনো ধরনের ভস্ম আরতির ইয়ে দেখার কিছু নেই, আমার কিন্তু বাইশ তারিখে রয়েছে। তা তার জন্য আমি একটুখানি এগিয়ে গেলাম আর দেখলাম যে অলরেডি এখন চলছে শয়ন আরতি চলছে এবং এখানে ডিজিটাল মাধ্যমে সবসময় কিন্তু কোনো না কোনো জায়গায় একটা টিভির ফরম্যাট লাগানো রয়েছে, যার ফলে কিন্তু মানুষ সবসময় দেখতে পাচ্ছে যে ওখানে কি চলছে এবং বাবার মন্দিরের ভেতরে কী চলছে।
মহাকাল মন্দিরে আরতি চলছে, সবাই
এবং আমরা ফেসবুক লাইভ লাইভেও কিন্তু মহাকাল মন্দিরের সবসময় দর্শন পাই এবং ইউটিউব লাইভেও কিন্তু সবসময় দর্শন পাই। সেই দর্শনটাও কিন্তু এই বড় বড় স্ক্রিনিং করে কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং এখানে যেই জায়গাটা রয়েছে, এই যে যেই কাউন্টারটা রয়েছে, এখান থেকে কিন্তু আপনারা টিকিট কেটে নিতে পারেন, যারটা যেটার মূল্য নেয় আড়াইশো টাকা করে।
এখন আমি মহাকাল মন্দিরের সামনে রয়েছি।
এটা শীঘ্র দর্শন বলা হয়, মানে অনেক তাড়াতাড়ি আপনি দর্শন করতে পারবেন।
মন্দিরের
যেহেতু মহাকাল মন্দিরে প্রচুর দর্শনার্থীর ভিড় হয়, তার জন্য বে যাদের কাছে টাকা রয়েছে তারা কিন্তু এই আড়াইশো টাকা দিয়ে টিকিট কাটে এবং টিকিট কাটার পরে কিন্তু তারা কিন্তু খুব তাড়াতাড়ি দর্শন করে নিতে পারে। আর মহাকাল মন্দিরটা এত সুন্দর লাইটিং করা রয়েছে, আর এই ব্লু লাইটটা দিয়ে এতটা এতটা সুন্দর লাগছিলো, যার অপরূপ সৌন্দর্য মানে তুলে রাখার মতন। তার জন্য আমি কিন্তু অলরেডি কর্নার করে একটুখানি তুলে নিলাম এই ছবিটাকে। এবং তারপরে আমি অলরেডি কিন্তু বুক করে নিয়েছি আমার রুম, আর রুম বেশি টাকা আমার নেয়নি। আর নর্মাল একদম মন্দিরের সামনেতে, যদি একদম ভারত মাতা মন্দিরের সামনেতে আমি কিন্তু রুম নিয়েছিলাম, তা রুমের ভাড়া নিয়েছিল মাত্র আটশো টাকা, যেহেতু এসি হওয়ার জন্য। আর যদি আপনারা যদি মনে করেন যে এসি নেবো না নন এসি নেবো, ছশো টাকার মধ্যে কিন্তু পাঁচ ছশো টাকার মধ্যে আরামসে রুম পাওয়া যায়। হাজার বারোশো টাকায় তো ডিলাক্স রুম পাওয়া যায়, আমি যা দেখতে পেলাম, ঠিক আছে। মানে রুম বাজেট কিন্তু খুব একটা বেশি নয়। আর যারা কিন্তু সোলো ট্রাভেল করো তার জন্য কিন্তু এই রামঘাটটা একদম খুব ভালো জায়গা। মানে আমার সাথে যেহেতু কিন্তু আরেকজন আসার কথা রয়েছে, তার জন্য আমাকে রুম নিতে বাধ্য হয়েছি আমি, নইলে কিন্তু আমি রামঘাটেই থেকে যেতাম। আর এই রামঘাটেই কিন্তু দু হাজার আঠাশ সালে কুম্ভমেলা যেটা হবে, দু হাজার আঠাশ সালে কিন্তু এখানে কিন্তু কুম্ভমেলা অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু এমপি সরকার এই নিয়ে কিন্তু প্রচার আরম্ভ করে দিয়েছে, ব্যানারিং করা আরম্ভ করে দিয়েছে। আর বলতে না বলতেই আমি একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম, ঘুম ঘুম থেকে মানে ঘুম ভেঙে গেল অলরেডি। আর মহাকালে নাকি লোক নাকি ঘুমায় না, এটা সত্যিকারেরই ঘটনা। কারণ ভোর সাড়ে চারটে বাজে তখন হঠাৎ করেই ঘুমটা ভেঙে গেল। তার কারণ হচ্ছে অলরেডি তখন মহাকাল মন্দিরের ভস্ম আরতি স্টার্ট হয়ে গেছে। তা আমিও পা মিলিয়ে আস্তে আস্তে এগিয়ে পড়লাম আর মহাকাল মন্দিরকে মহাকাল মন্দিরের যে ভস্ম আরতি রয়েছে তার দর্শন করে নিলাম। একুশ তারিখে যে দর্শনটা ছিল সেটা করে নিলাম। আমার বুকিং রয়েছে বাইশ তারিখে। আর এই করতে করতে পুরো দিনটাই কাভার হয়ে, মানে পুরো দিনটা মানে কি, মহাকাল মন্দিরে যদি আপনি যদি যান ঘুম আপনার হবে না, একদমই ঠিক কথা। আমার কিন্তু একদমই ঘুম হয়নি। আর মর্নিং হয়ে গেছে, আমি চলে গেলাম শিপ্রা নদীতে, রামঘাটেতে চলে গেলাম। শিপ্রা নদীতে গিয়ে স্নান টান করে এসে ভোরবেলায় গিয়ে দর্শন করে নেব। আর দর্শন করার টাইমিংয়ে আমি গিয়ে দেখলাম যে ওখানে মোবাইল not allowed. তার not allowed হওয়ার জন্য আমি মনে করলাম যে আমি এখানে দর্শন করতে এসেছি, তা যেহেতু আমাকে দর্শনের টাইমিংয়ে মোবাইল অ্যালাউ করছে না, তা এটার বিধি ভঙ্গ করাটা একদমই উচিত নয়, অনুচিত দিক। এবং যদি দু চারটে কথাও যদি আমাকে সিকিউরিটি গার্ড যদি ভুল কোনো কথা যদি বলে দেয়, তাতে আমার নিজেরও খারাপ লাগবে এবং বাবারও খারাপ লাগবে যে বাবার ছেলেকে এইভাবে কেউ বলছে। তার জন্য আমি কিন্তু আর মোবাইলটাকে বাইরে বার করিনি, শুধুমাত্র মুখে প্রকাশ করেই বলছি। বেশিক্ষণ টাইমিং লাগে না, নর্মাল ডেতে যদি যান খুব কম টাইমিংয়ের মধ্যেই কিন্তু পৌঁছে যাওয়া যাবে, এই মহাকাল দর্শন করতে পারবেন। এবং গিয়ে সময় সাপেক্ষ নিয়ে টাইমিং কমই, যে কোনো আমরা যদি দর্শন করতে যাই, যে কোনো মন্দিরে যদি দর্শন করতে খুব কম টাইমিংই দেয়, তা সত্ত্বেও কিন্তু ভালোভাবে দর্শনটা কিন্তু করতে পারবেন। আর তারপরে আমরা পাঁচশো টাকা দিয়ে একটা টোটো ভাড়া করে নিয়েছিলাম। আর পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু আমাদেরকে কিন্তু অনেকটাই ঘুরিয়েছিল। এবং আমরা যেখান থেকে উঠেছিলাম, মানে আমাদের হোটেলের সামনের থেকে উঠেছিলাম, একদম হোটেলের সামনে এসেই আমাদেরকে নামিয়ে দিয়েছিল। তা আমাদেরকে ঘুরিয়েছিল মহর্ষি সন্দীপনী আশ্রম। এবং এইখানে কিন্তু বলা হয় যে কৃষ্ণ এখানে নাকি মানে তার শিক্ষালাভ যেটা রয়েছে সেটা কিন্তু কমপ্লিট করেছিল। আর ভেতরটা এতটা সুন্দর করে সাজানো এবং তার যে ভেতরে যে একটা যে শিক্ষা গ্রহণের যে জায়গাটা এবং শিক্ষা গ্রহণ কীভাবে করেছিল তার যে চিত্র তুলে ধরেছে সেটা এত সুন্দরভাবে করা রয়েছে, তা দেখার বিষয়। এটা কিন্তু একদমই আপনারা মাস্ট ভিজিট করবেন। আর তার সাথে সাথে হচ্ছে এটা হচ্ছে মঙ্গলনাথ মন্দির, এবং মঙ্গলনাথ মন্দির হচ্ছে মঙ্গলনাথ বাবার মন্দির, এটাও একটা শিবের মন্দির, যেখানে কিনা বাবা বা এখানে অনেকেই কিনা মঙ্গল দোষ যাদের থাকে তারা কিন্তু এই মঙ্গল দোষ কাটানোর জন্য কিন্তু ওইখানে যায়। এবং প্রচুর লোকই দেখছিলাম যে ওইখানে মঙ্গল দোষ কাটানোর জন্য দাঁড়িয়ে রয়েছেন। এবং ওইখানে আপনি নামার সাথে সাথেই কিন্তু ওখানে যারা দোকানদাররা রয়েছে তারা আপনাদের আপনাকে বলবে যে মঙ্গলনাথ মন্দিরের আদৌ এই মন্দিরটা কীভাবে তৈরি হয়েছে বা কোথার থেকে কে মানে কে তৈরি করেছে, পুরো ডিটেলসটা কিন্তু তারা বলবে। এবং তারপর চলে গেছিলাম বাবা কালভৈরবের মন্দির, মানে বাবার যে সেনাপতি তার মন্দিরে চলে গেছিলাম। আর কালভৈরব মন্দিরে একটুখানি আমার যা মনে হলো একটুখানি সেট আপটা যদি আরেকটুখানি ঠিক করা যায় তাহলে খুব ভালো হয়, বাট নো ডাউট খুব ভালো, মানে খুব ভালোভাবেই আমি দর্শন করেছি। এবং কালভৈরব মন্দিরেতে মানে যেটা সবাই যেটা বলে যে নাকি ওখানে যেই মানে বাবাকে মদ দিয়ে মানে দেওয়া হয় প্রসাদ হিসাবে, এবং সেই মদ নাকি অলরেডি নাকি বাবা নাকি গ্রহণ করেন। তা সেটা আমার চাক্ষুষ কোনো ধরনের দর্শন হয়নি, কিন্তু প্রচুর ভিডিওতেও নাকি আমি শুনেছি যে বৈজ্ঞানিক মতেও রয়েছে যে এখানে নাকি ওই দেওয়ার সাথে সাথে সেটা নাকি বাবা নাকি খেয়ে নেয় এবং সেটা কোথায় যায় কেউই সেটা কোনোদিনও দেখেনি। তা আমি একটা ডালি নিয়েছিলাম, বেশি টাকার দাম নেয় না, এখানে প্রত্যেকটা জায়গায় দেখলাম একশো থেকে দেড়শো একশো টাকার মধ্যে কিন্তু আপনি কিন্তু ডালি কিন্তু নিতে পারবেন, যার মধ্যে আপনাকে কোনো জায়গায় লাড্ডু দেবে, যেরকম কালভৈরব মন্দিরে আমাকে লাড্ডু দিয়েছিল, আর নর্মালি ফুল ফুল সব কিছুই করে দেবে, সব কিছুই দিয়ে দেবে এবং খুব ভালোভাবেই দর্শন করা যাবে। আর মন্দির কিন্তু যথেষ্ট পরিমাণ মেনটেন এবং যথেষ্ট পরিমাণে সিকিউরিটিও রয়েছে। আর অনেক পুরনো মন্দির এগুলো, আর এগুলো মানে দেখতে সবারই খুব ভাল লাগবে। এবং তারপরে চলে গেছিলাম কালভৈরব মন্দিরটা কমপ্লিট করে নিয়েই তারপর চলে গেছিলাম মা গড়কালিকা মন্দিরে চলে গেছিলাম। এবং গড়কালিকা মন্দিরটা আরেকটুখানি এগিয়ে গিয়ে কিন্তু এই এত কম টাকার মধ্যে, যেখানে আমাদের কলকাতায় কিন্তু এত কম টাকার মধ্যে একদমই ঘুরাবে না, কিন্তু তা সত্ত্বেও পাঁচশো টাকার বিনিময়ে ছেলেটা আমাদেরকে নিয়ে গেছে এবং ছেলেটা আমাদেরকে নিয়ে এসেছে। এই ইনি হচ্ছেন মা গড়কালিকা মন্দির। এখানে বলা হয় যে আমা মানে গড়কালিকা মন্দিরও হচ্ছে মায়ের একটি শক্তিপীঠ এবং এখানে মায়ের যেটা আমাদের যেটা কেনুই যেটা বলা হয় সেটা কিন্তু এখানে কিন্তু পড়েছিল। এবং এখানে বিকেলবেলায় আরতিটা কিন্তু খুব সুন্দর হয়, খুব দেখার মতন। তা যাই হোক, সেই সৌভাগ্য আমাদের হয়নি এবং আমরা দেখতে পারিনি। এবং তার পরবর্তী পরে চলে গেছিলাম আমরা সিদ্ধিদাতা গণেশ মন্দিরে, পাশেই অবস্থান করেছে। টোটাল পাঁচখানা স্পট আমাদের কিন্তু পাঁচশো টাকায় ঘুরিয়েছে এবং তারপরে আমাদের মহাকাল মন্দিরের সামনে নিয়ে এসে ছেড়ে দিয়েছে। এবং তার সাথে সাথে আমরা আরও কিছু জায়গাও আশেপাশে কিছু জায়গায় ঘুরেছি এবং সেগুলোর কিছু ছবি নেওয়া রয়েছে, বাট ভিডিও কিছু করা হয়নি, তার জন্য দিতে পারলাম না। বড় গণেশ মন্দির রয়েছে রয়েছে তাই এগুলো কিন্তু আমি কিন্তু দর্শন করেছি, বাট এগুলোর ভিডিও করা হয়নি। তার কারণ হচ্ছে সেই টাইমিংয়ে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার জন্য তার জন্য আমি ভিডিও করতে পারিনি। শুধু ছবি তোলা রয়েছে, তার ছবি আমি আর দিলাম না। আমি লাস্টের দিকে আমি দিয়ে দেবো ছবি, ঠিক আছে। আর এগুলো কিন্তু হরসিদ্ধি মাতা মন্দির এবং বড় গণেশ মন্দির, এগুলো কিন্তু একদম পাশাপাশি অবস্থান করে। এবং রাত্রিবেলায় আমার বারোটার সময় ছিল হচ্ছে বারোটার মধ্যে এন্ট্রি এন্ট্রি করে নিয়েছিলাম আমি আমার ভস্ম আরতির জন্য। এবং ভস্ম আরতির সেই দৃশ্য তা মুখে বলা তো অসম্ভব ব্যাপার। যদি এটার তোমরা যদি দর্শন করতে চাও, প্রত্যেক দিনই আমাদের লাইভে দেখায় মর্নিং করে করে, তা মর্নিংয়ে কিন্তু এই দর্শনটা কিন্তু তোমরা কিন্তু করে নিতে পারো। চারটের মধ্যে যদি ঘুম ভেঙে যায় কোনো দিনও, তাহলে কিন্তু মহাকাল লাইভ বলে লিখলেই ইউটিউবে বা যদি তুমি যদি ফেসবুকেও যদি তোমার যদি সাবস্ক্রাইব মানে সে ফেসবুকেও যদি তোমার যদি ফলো করা থাকে, তাহলে কিন্তু ওখান থেকে কিন্তু দেখে নিতে পারবে। তা আমি যেরকম মাঝে মধ্যে দেখি, তোমরাও কিন্তু দেখে নিতে পারবে। এবং ওখানে গিয়েও কিন্তু একদম কিন্তু not phone allow, মানে কোনো ধরনের ফোন অ্যালাউ করেনি। আমাদের ফোন কিন্তু ওখানে কিন্তু জমা করে নিয়েছিল এবং টোকেন সিস্টেম করেছিল। এবং এসে খুব মানে তোমাকে যে লাইন দিয়ে দাঁড়াতে হবে বা তোমাকে যে গিয়ে যে মানে তুমি ফোন পাবে না, তুমি অতক্ষণ ধরে দাঁড়িয়ে আসার পরে বা বসে আসার পরেতে, সেসব কোনো ধরনের অসুবিধা নেই। কিন্তু বাট যেটা বলে যে যে প্রচুর নাকি মানে কম লোক, মানে সাড়ে তিনশো বা চারশো লোক, সেরকম কিছুই নয়। প্রচুর লোককেই কিন্তু ওখানে কিন্তু দেখলাম ওখানে কিন্তু আরতি অ্যাটেন্ড করেছে, কারণ জায়গা করে দিতেই হবে। এবং তার সাথে সাথে কিন্তু দর্শন করে নিয়েছিলাম <clears throat> আমরা ওমকারেশ্বর মন্দির। এবং ওমকারেশ্বর মন্দির যেতে গেলে আমি আগের দিনই টেট আমি কিন্তু টিকিট করে রেখেছিলাম। আর টিকিট নিয়েছিল হচ্ছে, বাসের টিকিট নিয়েছিল এসিতে দুশো ষাট টাকা। এবং আমরা যখন কিনা ইন্দোর ফিরেছিলাম তখন কিন্তু মাত্র একশো চল্লিশ টাকা নিয়েছিল নন এসি ভাড়া, মানে এরকমই এভারেজলি ভাড়া থাকে। এবং ওমকারেশ্বর মন্দিরটা এতটা সুন্দর এবং নর্মদার তীরে অবস্থিত অবস্থান করে। একমাত্র এই জ্যোতির্লিঙ্গই হচ্ছে নর্মদা নদীর একদম পাশে অবস্থান করে। এবং বন যখন কিনা বর্ষাকালের টাইমিংয়ে এই যে নিচে যেই মন্দিরটা রয়েছে, এই নিচের এই মন্দিরটার একটা শিবলিঙ্গ রয়েছে, তাই শিবলিঙ্গ অবধি কিন্তু পুরো কিন্তু জল চলে আসে, মানে নর্মদা মা কিন্তু পুরো কিন্তু চলে আসে। আর নর্মদা নদীর জল খুবই স্বচ্ছ এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, এখনও অবধি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ধরনের নোংরা বেশি কিছু নেই। আমি নর্মদা নদীতে গিয়েও স্নান করেছি, তারপরে গিয়ে বাবা ওমকারেশ্বর বাবাকে গিয়ে মানে দর্শন করেছি। এবং ওই ব্রিজটা কিন্তু মানে সবাই আমরা দেখি, আমাদের হয়তো যাওয়ার ইচ্ছা থাকে। আর এখানে এই বোট করে আমি কিন্তু মানে এপার থেকে ওপার হয়েছি, কারণ আমাদের টাইমিং খুবই কম ছিল, তার জন্য কিন্তু বেশিক্ষণ বোট রাইড আমরা করতে পারিনি। এবং তারপরে শুধুমাত্র ওমকারেশ্বরটা দর্শন করলাম। আর ওমকারেশ্বরটা মানে ফটোগ্রাফি করে তুমি শেষ করতে পারবে না, এত সুন্দর লাগবে। এবং তারপর চলে গেছিলাম বাবা মামলেশ্বর মহাদেব বাবার মন্দিরে। এবং মামলেশ্বর মহাদেব বাবার মন্দিরটাও দেখলাম যে অনেক পুরনো এবং মামলেশ্বর মহাদেব বাবার মন্দিরে কিন্তু তেমন একটা ভিড় নেই, কিন্তু ওমকারেশ্বর মন্দিরে টোটাল নিচ থেকে ওপরে টোটাল ছতলা, আমার উঠতে প্রায় টাইমিং লেগেছে আড়াই থেকে তিন ঘন্টার টাইমিং লেগেছে, যেখানে কিনা মামলেশ্বর মন্দির পুজো দিতে আমার ম্যাক্স টু ম্যাক্স দশ পনেরো থেকে কুড়ি মিনিট টাইমিং লেগেছে। এবং মামলেশ্বর মহাদেবকে কিন্তু তুমি জল অর্পণ করতে পারবে, মানে ভেতরে গিয়ে কিন্তু তুমি জল দিতে পারবে, এটাই হচ্ছে ব্যাপার। এবং রাত্রিবেলায় চলে এসেছিলাম আমি ইন্দোর, এবং ইন্দোর থেকে আমার ট্রেন ছিল, ট্রেন করে কিন্তু আমি চলে এসেছিলাম বেনারস। মহাকাল এক্সপ্রেস একদম পাঞ্চুয়াল টাইমিংয়ে আমার ট্রেন একদম ছেড়েওছে এবং একদম পাঞ্চুয়াল টাইমিংয়ে আমাকে ট্রেন নামিয়েও দিয়েছে। ভোরবেলায় আমাকে ট্রেন নামিয়ে দিয়েছে, চারটের মধ্যে আমাকে ট্রেন নামিয়ে দিয়েছে এবং সাড়ে চার সাড়ে চারটের মধ্যে আমি কিন্তু পৌঁছে গেছি কাশী বিশ্বনাথ মন্দিরের সামনে। আর দেখো, আগেও যেরকম গোধূলি চকটা যেরকম আগেও যেরকম দেখে গেছিলাম সেম সেরকমই রয়েছে। একটুখানি দেখলাম পাথর টাথর ভেঙে গেছে বা কিছু হয়েছে। আর সেদিনকে আমি যেদিনকে গেছিলাম সেদিনকে অমিত শাহজি এসেছিলেন, তা যাই হোক তার জন্য প্রচুর পরিমাণে পুলিশ প্রোটেকশান ছিল। তা গঙ্গা নদীতে স্নান করবো, আর আমার সাথে যে ছিল সে কিন্তু অলরেডি ভোর সাড়ে চারটের সময় সে কিন্তু তার যেদিকে ডেস্টিনেশান রয়েছে সে কিন্তু সেদিকে চলে গেছে। আমি কিন্তু সিঙ্গেলই কিন্তু চলে এসেছি কিন্তু বেনারসেতে। তা বেনারসটা ঘুরবো, একলা ঘুরবো, তা ব্যাগ রয়েছে সাথেতে, কী করবো, তা একজনকে বললাম ব্যাগটা ধর দেখতে বললাম। তারপরে গিয়ে আমি গঙ্গা নদীতে গিয়ে স্নান করে নিলাম এবং স্নান করে নিয়েই ভোর ভোর গিয়েই লাইন দিয়ে পুজো দিয়ে দিয়েছিলাম। একটুখানি টাইমিংটা একটু বেশিই লেগেছিলো, কারণ আগের বার যখন গেছিলাম তখন কিন্তু অতটা টাইমিং লাগেনি, আর অনেকটাই বেশি প্রোটেকশান থাকার জন্য বাবাকে সেইভাবে আমি মানে দর্শনটা ঠিক যেন মনের মতন হলো না, যতটা হয়েছে ততটা ভালোই হয়েছে। আর প্রচুর হালকা বৃষ্টিও পড়ছিল আর প্রচুর পরিমাণে গরম ছিল সেদিনকে, তার জন্য আমি বেশি, আর যেহেতু কিনা সারা রাত্রি ট্রেন জার্নি করেছি, তা আমি শুয়েই এসেছি, মানে মানে ঘুমাতে ঘুমাতেই এসেছি, তা সত্ত্বেও একটুখানি টায়ার্ডনেস একটুখানি ছিল। এটা আমি ফালতু কথা বলে লাভ নেই, টায়ার্ডনেস ছিল, তার জন্য আমি বেশি যতটা ভেবেছিলাম যে হেঁটে একটু ঘুরবো, একটুখানি ভালো করে ঘুরবো, অনেক দিন ধরে ঘুরতে পারিনি বা আমার ইচ্ছা রয়েছে, যাই হোক যেইটুখানি পেরেছি সেইটুখানি আমি একটুখানি ভিডিওগ্রাফি করে নিয়েছি। আর বাবাকে খুব ভালো করে দর্শন করতে পেরেছি। এবং তারপরে চলে গেছিলাম হচ্ছে মণিকর্ণিকা ঘাট। তা মণিকর্ণিকা ঘাটের ওই জায়গাটার অবস্থাটা খুবই খারাপ অবস্থা, মানে একদম ভেঙে চুরে রেখে দিয়েছে। তার জন্য মানে যেভাবে হোক মানে এপাশ থেকে তুমি যদি যাও ঘাটের এপাশ থেকে, মানে আগে যেরকম কী হতো একদম ঘাট ধরেই মণিকর্ণিকা ঘাট হয়েই আরেকটা ঘাট আরেকটা ঘাট ধরে যাওয়া যেত। এই জায়গায় দেখতে পাচ্ছ অনেক জেসিবি দাঁড়িয়ে রয়েছে, যার ফলে কি হয়েছে যে ওখানটায় যেতে গেলে একটুখানি অসুবিধা হচ্ছিলো। যাই হোক তাও গেলাম মণিকর্ণিকা ঘাটেতে, কারণ আগের বার যখন গেছিলাম তখন কিন্তু আমি কিন্তু মণিকর্ণিকা ঘাটটা আমি কিন্তু দর্শন করিনি। তার জন্য এবার একদম গিয়েই হাঁটতে হাঁটতে একদম মণিকর্ণিকা ঘাটের সামনে গেলাম এবং ওই পাশ থেকে আর ব্যাক করতে আর পারলাম না। আবার সেই ঘুরে ঘুরে কাশী বিশ্বনাথ মন্দির ঘুরে আবার সেই ওপাশ থেকে ঘুরতে ঘুরতে কাশী বিশ্বনাথ মন্দিরের যে ফ্রন্ট গেটটা যেটা রয়েছে ওই গেটের দর্শন করে তারপর কিন্তু ফিরলাম। আর কথায় আছে যে মানে কাশীতে যে মানে মারা যান সে প্রচুর ভাগ্যবান, এরকম এটা কিন্তু কথাতেই রয়েছে। প্রচুর লোকই আছে যাদের কিন্তু লাস্ট জীবনটা কাশীতে গিয়ে কাটানোর চেষ্টা করেন। তা আমরা জানি না আমাদের লাইফে কী হবে বা না হবে, আমাদের সনাতন ধর্মের মধ্যে এই কথা রয়েছে। আর কাশীতে মানে মানে এতটাই লোকজন খুব ভালো আর এতটাই সুন্দর লোক মিম করে কথা বলে, আর লোক এতটাই মানে সিঙাড়া চায়ের প্রতি এতটাই লোকের ইচ্ছা, মানে খেতে ভালোবাসেন তা বলার বাইরে। আর এখানে সব ধরনের যেই মানে মৃত্যুর পরে যে কাজকর্মগুলো রয়েছে সেগুলো কিন্তু সম্পাদিত কিন্তু এই কিন্তু মণিকর্ণিকা ঘাটেতেই হয়। আর তারপরে চলে গেছিলাম
মণিকর্ণিকা ঘাটের একদম পাশে অবস্থান করে রত্নেশ্বর মহাদেব।
আর রত্নেশ্বর মহাদেবের মন্দিরটা কিন্তু অনেকটাই একদম বা হেলানো ধরনের, মানে হেলানোই ওটা। এবং ওই মন্দিরের কিন্তু মহাদেব বাবা বেশিরভাগ টাইমিংয়ে কিন্তু জলের তলায় থাকেন, মানে যখন কিনা জল বেড়ে যায়, গঙ্গা নদীর জল যখন বেড়ে যায় তখন কিন্তু জলের তলায় চলে যায়। এটাই হচ্ছে রত্নেশ্বর মহাদেব বাবার মন্দির এবং এই মন্দির সবাই কিন্তু দর্শন করে, মাস্ট ভিজিট, এটা কিন্তু একদম ভিজিট করা খুবই প্রয়োজন। এবং তারপরে একটুখানি খাওয়া দাওয়া করে নিয়ে একটুখানি গোধূলি চকে নিজের মতন করে বসে আড্ডা মেরে নিয়ে এবং সেখানকার লোকদের সাথে একটু কথা বলতে বলতে নিয়ে আর তার সাথে সাথে একটুখানি চোখ জিরিয়ে নিয়েছিলাম নিজেকে। এবং তারপরেই শুরু হয়ে গেল আর দশমেধা ঘাটে চলে গেলাম।
গঙ্গার ঘাটে চলে গেলাম।
আর দশমেধা ঘাটেতে সবথেকে বিখ্যাত গঙ্গা আরতি, মানে বেনারস কাশী যাওয়া মানেই হচ্ছে গঙ্গা আরতি দর্শন। আর এই দর্শনের জন্যই আমি এসেছিলাম আরও বেশি করে যে আবারও আরেকবার দর্শন করে নেব। আগেরবার যখন গেছিলাম তখন নৌকায় বসে দর্শন করেছিলাম, তখন সেইভাবে অতটা ভালো ছবি আমি তুলতে পারিনি, কিন্তু এইবারে দেখলাম যে আমি পেছন দিকে বসার জন্য কিন্তু ভালো ছবি তোলা যায়। তা আমাকে অনেকবারই অফারও করছিল এবং ওখানে কিন্তু সামনে বসার জন্য কিন্তু জায়গা ছিল, কিন্তু বাট আমি সামনে বসিনি, আমি ঘাটেতে যেই সিঁড়িগুলো করা থাকে সেই সিঁড়ির মধ্যেই বসেছিলাম। আর সবাই মিলে যেহেতু কিনা মং সেদিনকে মঙ্গলবার ছিল, তা হনুমান চল্লিশা পাঠ সবাই মিলে একসাথে করলাম এবং তারপরে শুরু হলো সেই গঙ্গা আরতি আর সেই আলাদা একটা মুহূর্ত। তারপরে শঙ্খধ্বনি, তারপরে সব কিছু কার্যকলাপ মানে একটা আলাদাই অনুভূতি, এটা মুখে বলার মতন নয়, এটা যে চোখে না দেখতে পাবে সে যে যাই বলুক, মানে কাশীর এই গঙ্গা আরতি যেন একটা আলাদাই মনকে একটা তৃপ্তি করে তোলে। আর এই বলে শেষ করলাম। সবাই আমার এই ভিডিওটা দেখুন কেমন লাগলো, এবং ভিডিওর ডিটেলস আমি নিচে পুরোটাই দিয়ে দেবো, আমার খরচ কেমন হয়েছে এবং কেমনই বা খরচ হতে পারে একজনের জন্য, তার পুরো ডিটেলসটাই আমি দিয়ে দেবো। আশা করি আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে আমার খুব একটা বেশি খরচ হয়নি, একদমই তাই। এবং এমপিরও খাবার খুব ভালো, আমরা যে কটা ধাবাতে এবং যে কটা দোকানে আমি খেয়েছি খাবার খুবই ভালো লেগেছে। আর বেনারসের তো খাবার তো খুবই ভালো, আপনারা ভালো করেই জানেন। যারা খাবার খেতে ভালোবাসেন, আমি খাবার ছাড়া বাদবাকি মোটামুটি যাতায়াত খরচ এবং থাকার খরচ কী রয়েছে তা আমি পুরো ডিটেলসটাই আমি পুরো লিখে দেবো নিচেতে।
ओम श्री गंगा सर्वदा।
আর এবার শুধুমাত্র উপভোগ করুন কাশী বিশ্বনাথ মন্দিরের গঙ্গা আরতি দর্শন। সব কিছুই আমি কিন্তু ডিটেলস অলরেডি বলে দিয়েছি আমার ভিডিওর মাধ্যমে, আর বেশি কিছু মনে হয় না বলতে লাগবে, খুব সহজ ভাষায় আমি বলেছি।
जयंती मंगला काली भद्रकाली कपाली दुर्गा क्षमा शिवा धात्री।
আর ভিডিওগ্রাফিটা কীভাবে ভালো করা যেতে পারে সেটা আমাকে একটু জানাবেন।
मुरारी शरणाशपद त्रिपुरारी शिरशारी पापहारी पुना पुना।
আর ভিডিওগ্রাফিটা অতটা ভালো না, আর আমার একটুখানি কথাটাতেও মনে একটু প্রবলেম হয়, সেটা আমি জানি। কীভাবে ভালো করা যেতে পারে তা সেটা আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা যদি কমেন্ট করেন তাতে আমাদের ভালো উৎসাহ বাড়বে। এই বলেই শেষ করলাম। হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল।
विष्णुपद सरोज राशि शीश शीश पर विभास, विष्णुपद सरोज राशि शीश शीश पर विभासी, त्रिपथ ग्रास पुण्य राशि पाप छालिका, त्रिपथ ग्रास पुण्य राशि पाप छालिका। जय जय भगीरथ नंदिनी जय चकोर चंदनी, नर नाग विबुध वंदनी जय जय बालिका। जय जय भगीरथ नंदिनी जय चकोर चंदनी, नर नाग विबुध वंदनी जय जय बालिका। तेरी सोनर तर जाता, ओम जय गंगे माता। पुत्र सगर के तारी सब जग को ज्ञाता मैया, सब जग को ज्ञाता। कृपा दृष्टि आलय निबद्ध जात भूत प्रियं चिराय जायत चकोर बंधु शेखर। ललाट चक्र ज्वल धनंजया स्फुलिंग भानु चित्त पंच सायकं नमन्निर्विघ्न।